কীভাবে ফ্রিতে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন এবং প্রফেসরদের কাছ থেকে স্কলারশিপ ম্যানেজ করতে পারবেন তা বলবো আজকের ভিডিওতে। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে একশো ডলারের আশেপাশে লাগে, কিন্তু আপনার যদি পনেরো ষোলোটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হয় আপনার কিন্তু পনেরো ষোলোশো ডলার এই দেড় লাখ টাকার মতো টাকা অ্যাফোর্ড করার অ্যাবিলিটি নাই থাকতে পারে। তাই আপনি ইউনিভার্সিটিগুলোকে বলতে পারেন যে আমার যথেষ্ট পরিমাণ টাকা নেই, আপনি কি প্লিজ আমাকে একটা ফি ওয়েভার দিবেন কিনা, যেন কিনা আমি অ্যাপ্লিকেশনটা ফ্রিতে জমা দিতে পারি এবং আপনি আমাকে ইভ্যালুয়েট করতে পারেন। এইভাবে যদি আপনি ফি ওয়েভারের জন্য অ্যাপ্লাই করেন আপনার অনেকগুলো টাকা সেভ হয়ে যাচ্ছে। আপনি যদি কলেজের শিক্ষার্থী হয়ে থাকেন কিংবা ইউনিভার্সিটির শিক্ষার্থী হয়ে থাকেন, আপনাদের দুজনেরই সুযোগ আছে ফি ওয়েভারের জন্য অ্যাপ্লাই করার। যারা আন্ডার গ্রাজুয়েট লেভেলে আছেন, ইউএসএ তে অ্যাপ্লাই করছেন, আপনাদের কমন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি একটা ফি ওয়েভারের আবেদন করতে পারেন। আপনার নিজের প্রোফাইলে চিহ্নিত করতে হবে যে আপনি ফি ওয়েভার চান এবং আপনার গাইডেন্স কাউন্সিলরের মার্ক করে দিতে হবে যে আপনার ফি ওয়েভারের জন্য আপনি এলিজিবল। তখন আপনি বিশটা ইউনিভার্সিটিতে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যে সময় ইউনিভার্সিটির স্টুডেন্ট, তখন আপনি যে সকল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান সবগুলো ইউনিভার্সিটিতে আপনি ইমেল করতে হবে প্রথমে যে আমার যথেষ্ট ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি নেই যে আমি টাকা দিয়ে এই অ্যাপ্লিকেশনগুলো কমপ্লিট করব, তাই প্লিজ আমাকে একটা ফি ওয়েভার দেন যেন কিনা আমি আপনার ইউনিভার্সিটিতে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারি। আমার এক বন্ধু এই বছর ষোলোটা ইউনিভার্সিটিতে ফ্রিতে অ্যাপ্লাই করেছে এবং তার মধ্যে আটটা ইউনিভার্সিটিতে সে অ্যাকসেপ্টেড হয়েছে। তাই আমিও আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি ইউনিভার্সিটিকে একটু সুন্দর করে বুঝিয়ে বলেন যে এই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফিটা আমার জন্য is very expensive, এইটা বললে ইউনিভার্সিটির অনেক সময় আপনার সিচুয়েশনটা কনসিডার করতে পারে। এটার কারণ হলো যে আমাদের কাছে কিন্তু আসলেই একশো ডলার কিংবা বারো হাজার টাকা বা এগারো হাজার টাকা এটা কিন্তু একটা বড় অ্যামাউন্ট, আমাদের স্যালারির একটা বড় অংশ হয়ে থাকে। তাই আপনি যদি তাদেরকে বলে থাকেন যে আমাদেরকে আপনি প্লিজ একটু ফি ওয়েভার দেন, তখন আপনাদেরকে তারা একটা কোড দিয়ে দিতে পারে যেটার মাধ্যমে আপনি ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। যে সময় আপনাদের ফি ওয়েভারগুলো পাওয়া হয়ে যাবে তখন আপনি যে সময় অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনগুলো ইউনিভার্সিটির সামনে, প্রফেসরের সামনে। এবার আপনাদেরকে বলবো কিভাবে আপনারা ইউনিভার্সিটির সাথে সুন্দর একটা সম্পর্ক মেনটেন করবেন এবং কিভাবে আপনি সেই প্রফেসরকে কনভিন্স করবেন যেন সে আপনাকে একটা স্কলারশিপ দেয়, যেন আপনি একদম ভালো একটা স্কলারশিপ প্যাকেজ নিয়ে ওই ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে পারেন। যদি আপনি ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার প্রথম রেসপন্সিবিলিটি হলো যে ওই ইউনিভার্সিটিকে ইমেল করে বলবেন যে আপনাদের অ্যাপ্লিকেশন সিজনে আমি কোন টাইমে অ্যাপ্লাই করলে আমার জন্য স্কলারশিপ পাওয়াটা ইজি। সাধারণত ইউনিভার্সিটিরা মাস্টার্স কিংবা পিএইচডির বেলায় তিনটা ইনটেকে সাধারণত নিয়ে থাকে। এটা সেপ্টেম্বর ইনটেক হইতে পারে, জানুয়ারি ইনটেক হতে পারে অথবা মে ইনটেক হতে পারে। সাধারণত সব স্টুডেন্টরা সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করে থাকে, কিন্তু আপনার যদি সেপ্টেম্বরের টাইমটা পার হয়ে যায় আপনার উচিত জানুয়ারির টাইমের যে ডেডলাইনগুলো আছে সেগুলো মিট করা। যদি আপনার জানুয়ারির টাইমটাও পার হয়ে যায় আপনার একটু অ্যাটেম্প্ট করে দেখা উচিত যে আপনি কি সামার ইনটেকে যেতে পারবেন কিনা, মেয়ের ইনটেকে যেতে পারবেন কিনা। তাই কন্টিনিউয়াসলি ইউনিভার্সিটিগুলোকে ইমেল করে দেখেন যে ওই ইউনিভার্সিটিগুলো কোন ইনটেকে আপনাকে নিতে পারবে। অনেক সময় যেটা হয়, আপনি যে সময় ইমেল করবেন তখন ওই ইউনিভার্সিটির একটা অটোমেটেড রিপ্লাই আসবে আপনার কাছে, ওইখানে আপনি থেমে থাকবেন না। যদি মনে করেন যে ওইটা অটোমেটেড একটা ইমেলের রিপ্লাই, তাহলে সাথে সাথে আবার একটা ইমেল করবেন, কারণ বারবার অটোমেটেড রিপ্লাই আসে না, ওদের আলটিমেটলি আপনার মেসেজের রিপ্লাই দিতেই হবে। তাই আনরিজনেবল অ্যামাউন্ট অফ ইমেলস পাঠাবেন না, একটা স্পেসিফিক অ্যামাউন্ট অফ ইমেল পাঠানোর পর যদি দেখেন রেসপন্স আসতেছে না তাহলে অন্য একটা ইমেলে ট্রাই করেন। কারণ একটা ইউনিভার্সিটির একটা জেনারেল ইমেল থাকে, তারপর ডিপার্টমেন্ট ভিত্তিক ইমেল থাকে, তারপর অ্যাডমিনিস্ট্রেটিভ ভিত্তিক ইমেল থাকে। সবগুলো ইমেলে একটু চেষ্টা করে দেখেন যে কোন ডেটটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। সো ফার্স্ট নাম্বার স্টেপটা, তার তাই প্রথম স্টেপটা আপনার কমপ্লিট হয়ে গেল ইউনিভার্সিটির কাছ থেকে ডেট নেওয়া।
সেকেন্ড অ্যাসপেক্ট হলো, যে সময় আপনি ডিসাইড করে ফেলেছেন যে আপনি কোন ডিপার্টমেন্টে পড়ালেখা করতে চান, এটা ট্রিপল ই হতে পারে, এটা কম্পিউটার সায়েন্স হতে পারে, এটা বিজনেস হতে পারে, যেই সাবজেক্টই হোক না কেন, সেই ডোমেইনের প্রফেসরদের নাম লিখুন, ওই ইউনিভার্সিটির নাম লিখবেন, তারপর ওদের ইমেলটা লিস্ট ডাউন করবেন, এরপর তাদের রিসার্চ ইন্টারেস্টটা লিস্ট ডাউন করবেন। এটা একটা কলামে লিস্ট ডাউন করার পর একে একে করে এই প্রফেসরদেরকে রিচ আউট করা শুরু করেন যে আচ্ছা, আমি আপনাদের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছি, আপনি কি প্লিজ আমার এই প্রোফাইলটা একটু দেখবেন? আপনার আমাকে একসেপ্ট করা লাগবে না, বাট আপনি যদি চান আমাকে কি একটু ফিডব্যাক দেওয়া যায়, কিংবা আপনার কি কোনো প্রজেক্ট আছে যেখানে আমি ভলেন্টারিলি আমার সময় একটু ইনভেস্ট করে আপনাকে একটু হেল্প করতে পারবো, এতে আমার ডেভেলপ করার স্কিল হলো এবং আপনাদের সাথে আমার কাজ করার একটা এক্সপিরিয়েন্স হলো। এই রিকোয়েস্টটায় প্রফেসররা সাধারণত একটু অ্যাগ্রিয়েবল হয়, কারণ সে প্রত্যেক কয়েকদিন পর পর একশোটার মতো ইমেল পেতে থাকে যে প্লিজ আমাকে নেন, প্লিজ আমাকে নেন, প্লিজ আমাকে নেন। তখন আপনি প্রফেসরের কাছ থেকে একটা জিনিস চাচ্ছেন। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি একটা মানুষকে চেনেন না, জানেন না, তার কাছে কিছু একটা চেয়ে বসলেন, তাহলে কিন্তু ওই মানুষটা আপনাকে অতটা গ্রিটিং এর সাথে নিবে না। ইন কম্প্যারিজন আপনি যদি ওই মানুষটাকে বলেন যে আমার আপনাকে কিছু একটা দেওয়ার আছে, আপনি কিছু একটা ডেলিভার করলেন, এরপর যদি তাকে আপনি বলেন যে প্লিজ আমাকে এখন কিছু একটা দিতে পারেন, আপনার কি সেপ্টেম্বর মাসে স্কলারশিপ আছে? আচ্ছা, যদি না থাকে আপনার কি জানুয়ারি মাসে স্কলারশিপ আছে? আচ্ছা, তাও যদি না থাকে আপনার কি মে মাসে স্কলারশিপ আছে? তাহলে আমাকে কিছু দিতে পারবেন কিনা? আমি ইউনিভার্সিটি অফ ক্যালগারির একটা প্রফেসরকে অনেক পছন্দ করতাম, ওনার নিজস্ব একটা ল্যাব ছিল, তাকে আমি বলেছিলাম যে প্রফেসর আমাকে কি আপনি সেপ্টেম্বরে নিতে পারবেন? উনি বলল সাদিদ আমার সেপ্টেম্বরের ল্যাব ফুল, তুমি মেতে অ্যাপ্লাই করতে পারো। কিন্তু মে আসার আগেই আমি ইউনিভার্সিটি অফ অ্যালবার্টাতে একটা ফুল স্কলারশিপ পেয়ে যাই, তাই তাকে আর পরে কন্ট্যাক্ট করা হয়নি। তো আপনিও প্রফেসরদেরকে একটু জিজ্ঞেস করবেন যে প্রফেসর আপনার কাছে হয়তো এখন ফান্ডিং নাই, কিন্তু আপনাদেরকে ভবিষ্যতে ফান্ডিং থাকতে পারে, সেই ফান্ডিংটা পাওয়ার জন্য আমি আপনাকে কবে নক করবো। এইভাবে করে রিলেশনশিপটা মেনটেন করবেন। কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো ফি ওয়েভার নিয়ে অ্যাপ্লিকেশনটা এন্ট্রি করার জন্য। এরকম হতে পারে যে আপনি যে প্রফেসরকে রিচ আউট করছেন সেই প্রফেসর আপনাকে নাও অ্যাকসেপ্ট করতে পারে, কিন্তু যদি এরকম একটা প্রফেসর থাকে যে তার কলিগ যার প্রফেসরের ফান্ডিং আছে সেও কিন্তু আপনাকে নিয়ে নিতে পারে। সেটা কমপ্লিটলি ডিপেন্ড করে যে আপনি যদি তার সাথে কমিউনিকেট করেন আগে থেকে, তাহলে কিন্তু আপনার একটা সুযোগ হয়ে যাচ্ছে। এবার বলছি কলেজের শিক্ষার্থীদের জন্য একটা উপায়। সো আপনার যদি মনে হয় যে আপনি ইউএসএ তে বা কানাডাতে টপ একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে যাচ্ছেন স্কলারশিপ নিয়ে, তাহলে ওই ইউনিভার্সিটিটার অ্যাডমিশনস কমিটিতে যারা আছে অ্যাডমিশনসে, তাদেরকে একটু মেসেজ পাঠাবেন যে dear admissions committee, is there an opportunity for me to speak with you? কোন জিনিসটা আপনারা আমার অ্যাপ্লিকেশনের ব্যাপারে ভ্যালু করতে পারেন? আন্ডার গ্রাজুয়েট লেভেলে আপনারা আপনাদের আইএলটিএস এক্সাম দিচ্ছেন, আপনাদের এসএটি এক্সাম দিচ্ছেন, আপনাদের পার্সোনাল এসে আছে, আপনাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, কমন অ্যাপ কমপ্লিট প্রোফাইলটা আছে। এখন আপনি যদি বিগিনার হয়ে থাকেন, আপনার কিন্তু অনেক ইনফরমেশন নাই যে একটা বেসিক অ্যাপ্লিকেশন কিভাবে জমা দিতে হবে। বেসিক অ্যাপ্লিকেশন নিয়ে ক্রসরোডস ইনিশিয়েটিভ থেকে আমরা একটা প্রোগ্রাম চালু করছি, সেই প্রোগ্রামে যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে কমেন্টে দেওয়া প্রথম লিঙ্কটা ফিল আউট করে ফেলবেন। এবার বলছি যে ওই বেসিক অ্যাপ্লিকেশনটা যে সময় আপনার রেডি হয়ে গেল, এই বেসিক অ্যাপ্লিকেশনটাই কিন্তু দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার জন মানুষের আছে।
এইটাকে আস্তে আস্তে এক্সপার্টাইজ কেমনে করে? প্রথমে এসএটি এক্সামে ভালো করে, তারপর তারা রেকমেন্ডেশন লেটারগুলো ভালো ভালো পায়, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের যে এক্সট্রা রেকমেন্ডেশন লেটারগুলো আছে সেগুলো নেয়, তারপর হচ্ছে তারা আস্তে আস্তে করে নিজেদের প্রোফাইলটাকে আরেকটু স্ট্রংভাবে রিপ্রেজেন্ট করে। এই অবস্থায় কিছু কিছু ইউনিভার্সিটি এক্সট্রা কারিকুলারকে বেশি ফোকাস দেয়, কিছু কিছু ইউনিভার্সিটি আবার রেকমেন্ডেশন লেটারকে বেশি প্রায়োরিটাইজ করে, আবার কিছু কিছু ইউনিভার্সিটি একাডেমিক্সে হেভিলি ফোকাস, আবার কিছু কিছু ইউনিভার্সিটি ওভারঅল জিনিসটা দেখতে চায়। সাধারণত ইউএস এর অ্যাপ্লিকেশনটা হোলিস্টিক হয়ে থাকে, সবকিছুই দেখে, কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা পার্টিকুলার জায়গা আছে যেটা তারা বেশি পছন্দ করে। সেই জিনিসটা আপনি কিভাবে জানতে পারবেন? দুইটা উপায়। একটা হচ্ছে সেই সকল স্টুডেন্টদের কাছ থেকে যারা ইউনিভার্সিটির অ্যাডমিশন ডিপার্টমেন্টে কাজ করেছে। আমি আমার ইউনিভার্সিটিতে যদি অ্যাডমিশন অফিসে কাজ করে থাকি, তাহলে আমি আপনাকে একদম এক্সাক্ট ইনফরমেশন দিতে পারবো যে কোন জিনিসগুলো আমরা ইভ্যালুয়েট করি একটা স্টুডেন্টকে পিক করার টাইমে। সিমিলারলি আপনি যদি ওই ইউনিভার্সিটির অ্যাডমিশন অফিসার কাউকে একটু জিজ্ঞেস করেন যে কোন জিনিসটা আপনারা ভ্যালু করেন, তাহলে সেই ইউনিভার্সিটির সেই পার্সোনালটা যদি হেল্পফুল মাইন্ডেড হয়, তারা কিন্তু অবশ্যই আপনাকে বলতে পারে যে আমাদের কাছে এসএটি স্কোর চোদ্দশোর উপরে হলে আমরা সেই মানুষটাকে একটু ভালো ক্রেডিট দিয়ে থাকি। এই মানুষটা যদি আগে এক্সট্রা কারিকুলার করে থাকে যেটা আমাদের ইউনিভার্সিটিতে ভ্যালু করা হয়, ফর এক্সাম্পল সে যদি আগে ডিবেট করে থাকে, আগে যদি সে এমইউএন করে থাকে, আগে যদি সে স্পোর্টস করে থাকে, তাহলে এই স্টুডেন্টদেরকে আমরা একটু প্রায়োরিটাইজেশন বেশি দিই। এই জিনিসগুলো যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ইউনিভার্সিটিতে আমার যাওয়ার চান্সেস বেশি। তো ইন the bottom line, ওই কনভারসেশন থেকে কলেজের শিক্ষার্থী যারা এইচএসসি লেভেলের স্টুডেন্ট, আপনাদের যেটা করা উচিত সেটা হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটির সাথে কনভারসেশনের মাধ্যমে বা ইন্টারভিউ আস্ক করার মাধ্যমে, তাদের সাথে কথোপকথনের মাধ্যমে সেই ডেটাগুলো একটা গুগল শিটে নোট ডাউন করা যে কোন ইউনিভার্সিটি কোন জিনিসটা পছন্দ করছে আমাকে বলছে। আমি বলবো প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে তিনজন মানুষের সাথে কথা বলার চেষ্টা করবেন, তিনজন ডিফারেন্ট পিপল এর সাথে চেষ্টা করবেন, তাহলে আপনি ওই ইউনিভার্সিটির প্যাটার্নটা বুঝতে পারবেন। সেকেন্ড যে জিনিসটা আপনি ইউজ করবেন সেটা হচ্ছে যে আগে যেসব বাংলাদেশিরা ওই ইউনিভার্সিটিগুলোতে পড়তে গিয়েছে সেই বাংলাদেশিদের প্রোফাইল কিরকম ছিল সেটা একটু অ্যানালাইজ করবেন। তারপর দেখবেন যে ডাইরেক্ট ওই ইউনিভার্সিটিটা এই বছর কি কিছু স্টুডেন্ট নিচ্ছে কিনা, কারণ ইউনিভার্সিটির ট্রেন্ড থাকে যে বছরে কয়েক সংখ্যক স্টুডেন্টদের নেবে, আবার আর স্টুডেন্ট নেবে না। সো ওই জিনিসটা আপনাদের একটু ভেরিফাই করতে হবে। সো এই সব কিছু যদি আপনি ভেরিফাই করেন তখন আপনি বুঝতে পারবেন যে কোন ইউনিভার্সিটিগুলোতে আপনার চান্স পাওয়ার চান্স একটু বেশি, কোনগুলোতে একটু কম, কোনগুলোতে একদমই নেই। তো এইটার উপর ভিত্তি করে আপনি আপনার ইউনিভার্সিটি লিস্ট যদি সাজান যে আচ্ছা এই কয়টা ইউনিভার্সিটি আমার ড্রিম ইউনিভার্সিটি, দুই তিনটা হতে পারে, এই কয়টা ইউনিভার্সিটি আমার ম্যাচ ইউনিভার্সিটি, পাঁচ সাতটা হতে পারে, এই কয়টা ইউনিভার্সিটি আমার সেফটি ইউনিভার্সিটি যেখানে অ্যাপ্লাই করলে আমার হবে, এখানে দুই তিনটা ইউনিভার্সিটি। এরকম করে যদি আপনি একটা লিস্ট গুছিয়ে ফেলেন ওদের সাথে কথোপকথনের উপর ভিত্তি করে, তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা অনেক সুন্দর হয়ে যায়। এটা both applicable for masters and P H D and also applicable for undergraduate level. So আপনারা সবাই আপনার রিসার্চটা করে ওটাকে নোট ডাউন করেন এবং সেটাকে ইউটিলাইজ করেন। আমি বলবো ChatGPT is a great resource to compile all this information for you, কিন্তু আপনি প্রথমে নিজের ডেটা কালেক্ট করেন, এরপর তারপর নিজের ইউনিভার্সিটি লিস্টটা বানিয়ে ফি ওয়েভারের জন্য অ্যাপ্লাই করেন। ফি ওয়েভার পেয়ে যাওয়ার সাথে সাথেই আপনি কিন্তু ওই ইউনিভার্সিটিতে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারছেন এবং ফ্রিতে অ্যাপ্লাই করতে পারলে আপনার একটা সুযোগ আছে যে আপনি ওই ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন। একটা কথা বলা হয় স্টার্ট আপের দুনিয়াতে যে আপনি যদি দশটা কোম্পানি ওপেন করেন বা দশটা কোম্পানি দেখেন, তার মধ্যে একটা কিংবা দুইটা অ্যাপ্লিকেশন বা একটা কিংবা দুইটা স্টার্ট আপ সাকসিড করে। তো আমিও আপনাদেরকে একই কথা বলতে চাই, আপনি যদি সংখ্যা অনেক বাড়ান কিন্তু কোয়ালিটি কমায় দেন, কোনো লাভ নেই। আপনি নাম্বার অফ ইউনিভার্সিটিস বাড়ান যেখানে আপনি ফ্রিতে অ্যাপ্লাই করতে পারছেন এবং প্রত্যেকটা জায়গায় আপনার বেস্ট অ্যাপ্লিকেশনটা দেন। আপনার বিশ, চল্লিশ, পঞ্চাশটা অ্যাপ্লিকেশন করা লাগবে না, আপনি পনেরোটা অ্যাপ্লিকেশন ভালো মতো করেন, আপনার চান্সেস অনেক বেড়ে যাবে। তাই আমি আপনাদেরকে ওটাই বলবো, ফি ওয়েভার নেন, প্রফেসরদের সাথে কথা বলেন, ইউনিভার্সিটির সাথে কথা বলেন, অ্যাডমিশন কমিটির সাথে কথা বলেন এবং এরপর আপনি অ্যাপ্লাইটা করেন, আপনার রেজাল্ট খুব ভালো হবে। আর যদি কোনো হেল্প লাগে, ক্রসরোডস ইনিশিয়েটিভের লিঙ্কটা ফিল আউট করেন এবং আপনাদের যদি আরও কোনো হেল্প লাগে যে কীভাবে আমরা আপনাদেরকে ভিসাসে হেল্প করতে পারি, অ্যাপ্লিকেশনসে হেল্প করতে পারি, যে কোনো রকমের হেল্প যদি প্রয়োজন হয়ে থাকে কমেন্ট করবেন এবং এস এম এস করবেন বা মেসেজ করবেন এবং আমরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো। Sadid Hasan out from Dominican Republic and we wish you the best of luck from Crossroads Initiative team. দেখা হবে পরের ভিডিওতে, কি নিয়ে ভিডিও বানাবো জানাবেন কমেন্ট সেকশনে। See you in the next one.